আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি কাছের এবং দূরের, দেশে এবং দেশের বাহিরে যে যেখানে আছেন পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আল্লাহ রহমত এবং আপনাদের দোয়ায় আমিও পরিবার নিয়ে ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, ঘর থেকে এসব বের হতে ইচ্ছা করে না, তারপরও গরম উপেক্ষা করেও কর্মক্ষেত্রে ছুটতে হয় জীবন জীবিকার প্রয়োজন। আর এই সময় একটু ঠান্ডা খেতেও ইচ্ছা করে, তাই গরমের কথা চিন্তা করে আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি তরমুজের ললি আইসক্রিম। এই ললিটা প্রচণ্ড গরমে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনাদের অনুপ্রেরণায় আমাদের সাহস যোগায় নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন দেখে নিই কীভাবে তরমুজের ললি আইসক্রিম তৈরি করব। বিসমিল্লাহ বলে শুরু করছি। এখানে আমি ছোট ছোট চার পিস তরমুজের টুকরো নিয়েছি। তরমুজটা আমি সকালবেলা গিয়ে কিনে এনেছি ফ্রেশ ললি আইসক্রিম দেখানোর জন্য। এখানে আমি একটা পাত্র নিয়েছি, পাত্রের উপর একটা স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এখন তরমুজের টুকরোগুলি থেকে আমি জুস বের করে নিব। এইভাবে করার কারণ হচ্ছে বিচিগুলি আর নিচে পড়বে না, উপরে বিচিগুলি থেকে যাবে। এভাবে তরমুজটা ছেঁকে নিলে আর অন্যভাবে ছাঁকতে হয় না। যখন ব্লেন্ডারে যদি ব্লেন্ড করেন তাহলে তরমুজটা ছেঁকে নিতে হবে জুসটা। আমার জুসটা বের করে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। আর আইসক্রিমে যদি মিষ্টি না হয় তাহলে আইসক্রিমটা খেতে ভালো লাগে না। এখন আমি সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, মিশানো হয়ে গিয়েছে, চিনিটাও গলে গিয়েছে। চুলাতে বসিয়ে দিয়েছি। চুলাটা আমি মিডিয়াম আঁচে রেখেছি। জুসটা ফুটে গিয়েছে, এবার আমি অফ করে দিচ্ছি চুলাটা। এবার ঠান্ডা করে নিব। জুস ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমি মেজারিং কাপে ঢেলে নিচ্ছি। আমি জুসের ঘনত্বটা এরকম রেখেছি। এবার আইসক্রিমের মোল্ডে ঢেলে নিচ্ছি।
এবার আমি প্রত্যেকটা মোল্ড ফয়েল পেপার দিয়ে ঢেকে দিচ্ছি। এবার ফয়েল পেপারের মাঝখানে একটা ছুরি দিয়ে একটু ছিদ্র করে নিচ্ছি, যাতে কাঠিগুলি বসানো যায়। এই যে এই ধরনের কাঠি ব্যবহার করবেন, এগুলি সুপার শপে পাওয়া যায়, বা আমরা শাসলিকের যে কাঠিগুলি ব্যবহার করি সেগুলি আপনারা ব্যবহার করতে পারেন। বেকারির দোকানও আপনারা কিনতে পাবেন। বেকারির জিনিস যে সমস্ত দোকানে পাওয়া যায় ওই সমস্ত দোকানে আপনারা কাঠিগুলি পাবেন। এবার ফ্রিজে রেখে দিব আট ঘন্টা। দেখা হবে আট ঘন্টা পরে। আট ঘন্টা পর ফিরে আসলাম, আমার ললি একদম রেডি হয়ে গিয়েছে। এবার আমি খুলে দেখাচ্ছি। এখানে কিছু বরফ রেখেছি আমি, তার উপর আমি ললিগুলি রেখে দিয়েছি। তৈরি হয়ে গেল মজাদার তরমুজের ললি আইসক্রিম। এখন বাজারে প্রচুর তরমুজ পাওয়া যায়, তাহলে ট্রাই হয়ে যাক একবার। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।